লাতপোহালি মানিকতলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন তার আগে ডিসিআরসি সেন্টারে ব্যস্ততার চেনা ছবি প্রয়োজনীয় সরঞ্জাম নিয়ে ভোটকর্মীরা রওনা দিলেন নিজ নিজ ভোট কেন্দ্রের দিকে ডিসিআরসি থেকে কাজ দায়িত্ব এবং ভোটের সরঞ্জাম বুঝে নিয়ে নিজ নিজ ভোট কেন্দ্রের দিকে রওনা দিচ্ছেন ভোটকর্মীরা রয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থাও 넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌넌 माइक्रो <laughs> ब्यूरो रिपोर्ट न्यूज़ बंगो टाइम फास्ट मूविंग वर्ल्ड में वही आगे है जिसके पास है स्पीड जैसे मेकबाला ब्रॉडबैंड सही स्पीड सही पहचान सो अगर कॉन्स्ट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेकबला ब्रॉडबैंड পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার একসাথে তলে বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে এখানে সব রকম রক্ত মল মূত্র ও কফ পরীক্ষা এবং ইসিজি ইজি ইএনজি এনসিডি পিএফটি 24 ঘন্টা হল্টার মনিটরিং ও ফিজিওথেরাপি অতি সুলভে করা হয় আমাদের ঠিকানা নোনা চন্দন পুকুর চট্টগ্রাম আমাদের যোগাযোগ নম্বর 7003758330 নিউ সদর উপায় ওয়ান এখানে সকল ফ্রিজ মোবাইল কম্পিউটার ল্যাপটপ সাউন্ড সিস্টেম এবং মোবাইল ও সঠিক মূল্যে বিক্রয় করা হয় প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার

ওম সাই ব্যাঙ্কুয়েট অ্যান্ড গেস্ট হাউস আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কুয়েট অ্যান্ড গেস্ট হাউসে এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাংকুয়েট সিজন টাইমের ফিরে রাতে এখনই বুকিং করুন আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড সোদপুর গির্জা আমাদের যোগাযোগ নম্বর নাইন জিরো ফাইভ ওয়ান সেভেন ওয়ান ফোর টু সিক্স থ্রি